আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে বরবটি চাষ পদ্ধতি। বরবটি চাষের কথা ভাবতেই প্রথমেই মাথায় আসে জমি নির্বাচন, মাচা তৈরি বা অন্যান্য প্রস্তুতির কথা। কিন্তু এখন ছোট ছোট টবেই চাষ করা যাবে বরবটি। সম্প্রতি এমনই এক বরবটি জাত উদ্ভাবন করেছে গাজীপুরের কৃষি গবেষণা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। বৈশিষ্ট্য অনুযায়ী এই বরবটি চাষ হবে বাসার ছাদ বা ব্যালকনিতে। বড় মাচার বদলে দরকার হবে একটু ছোট্ট কাঠি। ফল পাওয়া যাবে টানা 6 মাস, নেই বাড়তি খরচ বা পরিচর্যার ঝামেলা। সম্প্রতি কৃষি মন্ত্রণালয়ের অধীনে জাতীয় বীজ বোর্ড জাতটির প্রত্যয়ন দিয়েছে। সে অনুযায়ী এর নাম বিইউ 7 বরবটি 1। বরবটির বৈশিষ্ট্য। নতুন এ জাতের বরবটি দেখতে ফ্যাকাশে সবুজ। গাছের দৈর্ঘ্য গড়ে 18 থেকে 20 ইঞ্চি। এক একটি গাছে বরবটি ধরে গড়ে 18 থেকে 20টি। গবেষকদের মতে দেশে প্রচলিত বরবটিগুলোর মধ্যে এটি প্রথম ছাদ বরবটি। একটি গাছ থেকে ফলন পাওয়া যায় টানা 6 মাস। এর মধ্যে প্রতিটি বরবটির আকার, আকৃতি, রং বা গুণ অন্যান্য বরবটির মতোই, বরং টবে চাষ হওয়ায় পরিবেশ বান্ধব ও পোকামাকড়ের ঝামেলা মুক্ত। বাংলাদেশের বরবটি আরও কিছু জাত রয়েছে। এর মধ্যে লালবেনি, তকি 1070, বনলতা, ঘৃতসুন্দরী, গ্রিন লং এবং সামুরাই F1 উল্লেখযোগ্য। সবগুলো জাতই চাষ হয় ফসলি জমিতে। এর মধ্যে শুধু ছাদ কৃষির জন্য উদ্ভাবন করা হয়েছে বিইউ 7 বরবটি 1। এর বাহিরে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বাড়ি বরবটি 1 ও বাড়ি বরবটি 2 নামে দুইটি জাত রয়েছে। চাষের পদ্ধতি। দরকার সর্বনিম্ন 10 ইঞ্চি আকারের একটি টব। টবে যে কোনো ধরনের মাটি হলেই চলবে, তবে এঁটেল দোআঁশ ও বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। প্রতিটি টবে একটি করে বীজ বপন করতে হবে। বপনের 4 থেকে 5 দিনের মাথায় চারা গজাবে। গাছটি ধীরে ধীরে বড় হলে খুঁটি হিসেবে দিতে হবে একটি বাঁশের কাঠি। পরিচর্যার অংশ হিসেবে শুরুতেই আধা মুঠো ইউরিয়া, TSP বা পটাশ সার দিলেই হবে। গাছে ফলন ধরবে 45 থেকে 50 দিনের মধ্যে। গাছটি যেন আলো বাতাস পায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।